নমস্কার, আপনারা অলরেডি অবগত আছেন যে গত 16ই ডিসেম্বর থেকে ইলেকটোরাল রোলের বিভিন্ন ধরনের কাজ, অর্থাৎ যাদের 18 বছর বয়স হয়ে গিয়েছে অথচ এখনও ভোটার তালিকায় নাম নথিভুক্ত করেননি, বা যাদের ভোটার তালিকায় তথ্যের কোনো ভুল আছে আপনাদের এপিক কার্ডে, বা যারা নাম ট্রান্সফার করতে চাইছেন বা ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার জন্য সব রকম কাজই কিন্তু শুরু হয়ে গিয়েছে। আজকে আমরা যেটা দেখব, কিভাবে আমরা অনলাইনে অ্যাপ্লাই করব ভোটার লিস্টে নাম তোলার জন্য। প্রথমেই বলে রাখি, ভোটার লিস্টে নাম তোলার জন্য একদম নিউ ইনক্লুশন, অর্থাৎ যাদের ভারতবর্ষের কোনো জায়গাতেই ভোটার লিস্টের নাম এখনো অবধি নেই, তারা কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করবে। এক্ষেত্রে আমাদের ফর্ম 6 অ্যাপ্লাই করতে হবে। 6 নম্বর ফর্ম যখন আমরা অনলাইনে পূরণ করব, সেটা কিভাবে করব তার প্রতিটা স্টেপ বিস্তারিত আলোচনা করা হলো। এবং এ প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি যে কারা ভোটার লিস্টে নাম তোলার জন্য আবেদন করতে পারে। যাদের বয়স 18 হয়ে গেছে, অর্থাৎ যাদের জন্ম তারিখ 1/1/2008 বা তার আগে, তারা প্রত্যেকেই ভোটার লিস্টে নাম তোলার জন্য বা নাম নথিভুক্তকরণের জন্য অ্যাপ্লাই করতে পারে। তা চলুন দেখে নেওয়া যাক অনলাইনে আমরা কিভাবে ফর্ম 6 পূরণ করব। আমরা মোবাইল বা ল্যাপটপে যে কোনো একটি ব্রাউজার খুলে আমরা voters.eci.gov.in এই যে পোর্টালটি, এই পোর্টালটিতে আমরা যাব। এই পোর্টালটিতে ক্লিক করার সাথে সাথে এইরকম একটি পেজ ওপেন হবে। এই পেজে দেখুন ওপরে লগ ইন বলে একটি অপশান আছে। এই লগ ইন অপশানে আমরা গেলেই এখানে ফোন নাম্বার দিতে হবে, ক্যাপচা দিতে হবে এবং রিকোয়েস্ট ওটিপি করতে হবে। যখনই আমরা ফোন নাম্বার এবং ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপি করব, ওটিপিটা দিয়ে সাবমিট করে দিলেই আমাদের কিন্তু লগ ইন পেজটি ওপেন হয়ে যাবে।
এইবার দেখুন, এই যে সার্কেলের মধ্যে দেখানো আছে নিউ ভোটার রেজিস্ট্রেশন, ফর্ম 6-এ অ্যাপ্লাই করতে গেলে আমাদের এই অপশানে যেতে হবে এবং এই যে ফিল ফর্ম 6 যে অপশানটি এখানে দেখাচ্ছে, এই অপশানটিতে আমরা ক্লিক করব বা টাচ করব। এই অপশানে টাচ করার সাথে সাথে আমাদের এইরকম একটি পেজ আমরা দেখতে পাবো। বাঁদিকে লক্ষ্য করুন, এ থেকে এল পর্যন্ত বিভিন্ন পার্টিকুলার্স কি কি আমাদের প্রোভাইড করতে হবে অ্যাট এ গ্লান্স দেওয়া আছে। অর্থাৎ প্রথমেই আমাদের স্টেট, ডিস্ট্রিক্ট, এসি সিলেক্ট করতে হবে, তারপরে পার্সোনাল ডিটেলস দিতে হবে, তারপরে রিলেটিভ ডিটেলস দিতে হবে, কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, আধার ডিটেলস দিতে হবে, gender, date of birth, parents address, disability details, family member details, declaration, captcha এবং ফাইনালি প্রিভিউ অ্যান্ড সাবমিট করতে হবে। আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব যে কিভাবে আমরা ফিল আপ করব। প্রথমেই আমরা স্টেট সিলেক্ট করব। এখানে ড্রপ ডাউন মেনু থেকে আমরা স্টেট সিলেক্ট করে নেব। তারপরে আমরা আমাদের জেলা, ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। নেক্সট আমরা এসি সিলেক্ট করব। যখনই আমরা এসি সিলেক্ট করব, অটোমেটিক কিন্তু নাম্বারের ঘরে ওই এসির নাম্বারটিও কিন্তু বসে যাচ্ছে। পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি লাগবে না আমাদের ক্ষেত্রে, তার কারণ হচ্ছে একমাত্র এটা ইউনিয়ন টেরিটরির ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। এরপরে আমরা নেক্সট যে বাটনটি আছে, এটা এখন ডিসেবল দেখাচ্ছে। এই ইনফরমেশনগুলো যখনই দেওয়া হয়ে যাবে তখন কিন্তু এই নেক্সট যে বাটনটি, এই বাটনটি কিন্তু ভিজিবল হবে। তখন আমরা যখনই নেক্সট বাটনে টাচ করব তখন আমরা নেক্সট ফেজে চলে যাব, অর্থাৎ পার্সোনাল ডিটেলস। এখানে আমরা অ্যাপ্লিকেন্টের নাম লিখব এবং সারনেম দেব। অ্যাপ্লিকেন্টের নাম লেখার সঙ্গে সঙ্গে নিচে ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজে কিন্তু নামটি চলে আসবে। যদি বাই ডিফল্ট যে নামটি আসবে লোকাল ল্যাঙ্গুয়েজে, মানে এক্ষেত্রে বাংলাতেই আসবে, যদি কোনো কারেকশনের দরকার পড়ে সেক্ষেত্রে আপনারা এই যে কিবোর্ড আছে এই কিপ্যাড ব্যবহার করে নামটি আমরা সংশোধন করে নিতে পারব। তারপরে চুজ ফাইল যে অপশানটি দেখাচ্ছে, এইখানে আমাদের কি করতে হবে, আমাদের পাসপোর্ট সাইজ ছবি আমাদের আপলোড করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, যে ছবিটা আমরা আপলোড করব ছবিটা যেন পাসপোর্ট সাইজ হয়। ইদানিংকালে একটা সেলফি ছবি দেওয়ার একটা ট্রেন্ড দেখা যাচ্ছে, কখনোই এটা করবেন না। একদম পাসপোর্ট ছবি বলতে যেটা বোঝায়, স্টুডিওতে গিয়ে যদি হোয়াইট ব্যাকগ্রাউন্ড হয় খুবই ভালো, না হলে নো ইস্যু, যে কোনো ব্যাকগ্রাউন্ডই হবে, কিন্তু যেন কোনো সিনারি বা ইত্যাদি এই ধরনের কোনো কিছু যেন না থাকে, এটা একটু মাথায় রাখবেন। এবং চুজ ফাইল আমরা করে ছবিটা আগেই আমরা মোবাইলে হোক বা কম্পিউটারে হোক নিয়ে রাখবো। সেখান থেকে ছবিটি সিলেক্ট করে আমরা যখন আপলোড করব তখন দেখুন এখানে একটা মেসেজ দেখাচ্ছে, হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি। যখনই ফেস ডিটেক্ট করে নেবে আপনারা তখন ওকে করব আমরা, এবং এই যে নেক্সট বাটন, এই নেক্সট বাটনটাতে আমরা প্রেস করব। নেক্সট বাটনে প্রেস করলেই আমরা 3 নম্বর পোর্শনে চলে আসছি, অর্থাৎ 3 নম্বর সিতে কি আছে, name and surname of any one of the relatives, নাম এবং পদবি রিলেটিভের মধ্যে যে কোনো একজনের। এখন রিলেটিভ কে হতে পারে? বাবা হতে পারে, মা হতে পারে, হাজবেন্ড, বিবাহিত মেয়েদের ক্ষেত্রে স্বামী হতে পারে, বা একই রকম ভাবে স্বামীদের ক্ষেত্রে তার স্ত্রী হতে পারে, এবং লিগ্যাল গার্জেন হতে পারে। লিগ্যাল গার্জেনটা মেনলি অরফান বা থার্ড জেন্ডারদের জন্য। এখানে আপনি যেটাই ক্লিক করুন না কেন, যখনই এখানে এই চেক বক্সগুলো আছে দেখছেন গোল গোল, ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে এই ঘরগুলো কিন্তু এডিটেবল হয়ে যাবে। তখন আমরা এখানে নাম বসাতে পারব। অর্থাৎ ভোটার কার্ডে আমরা রিলেটিভ নেম হিসাবে যার নামটা চাইছি এখানে তার ডিটেলসটাই আমরা দেব। একই রকমভাবে তারপরে আমরা যখন নেক্সট অপশানে যাব তাহলে পরের অপশানটি আমাদের কাছে খুলে যাবে। নেক্সট অপশান হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস। এখানে আমরা মোবাইল নাম্বারে দুটো অপশান আছে, একটা সেলফ ফোন যদি আপনার নিজের হয়, বা পাশে আর একটা আছে রিলেটিভ মেনশনড অ্যাবাভ, বা পরিবারের কারোর যদি হয়। এখানে আমার সেলফে টিক দেওয়া আছে। যদি আপনার নিজের ফোন না থাকে, যদি পরিবারের কারোর একজন থাকে, সেক্ষেত্রে আপনি এই চেক বক্সে টিক দেবেন, দিয়ে এখানে ফোন নাম্বারটি লিখবেন, নিচে মেল আইডি, যদি আপনার মেল আইডি জানা থাকে তাহলে মেল আইডিটা দেবেন, কিন্তু মেল আইডি কিন্তু ম্যান্ডেটরি নয়, থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে। একই রকমভাবে তারপরে নেক্সট বটনে ক্লিক করবেন। এরপরে আমরা নেক্সট অপশানে যাব। নেক্সট অপশান কি বলছে, আধার ডিটেলস। যখন আমরা আধার নাম্বার এই চেক বক্সে টাচ করব বা ক্লিক করব, সঙ্গে সঙ্গে কিন্তু এইরকম আধার নাম্বার দেওয়ার একটা জায়গা আমাদের কাছে ওপেন হবে। আমরা তখন আমাদের 12 ডিজিটের যে আধার নাম্বার সেটি আমরা এখানে পুট করব এবং একই রকমভাবে নেক্সট বটনে ক্লিক করব। একবার দেখিয়ে দেওয়া হলো। এবার নেক্সট হচ্ছে আমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে, অর্থাৎ যে অ্যাপ্লিকেন্ট তার যে জেন্ডার, মেল, ফিমেল বা থার্ড জেন্ডার যাই হোক না কেন সেটা আমরা সিলেক্ট করব। করে একই রকমভাবে আমরা নেক্সট বটনে ক্লিক করব বা টাচ করব। তারপরে আমাদের ডেট অফ বার্থ দিতে হবে। ডেট অফ বার্থ কি ফরম্যাটে আছে? ডেট, মান্থ, ইয়ার। আমরা ডেট অফ বার্থ বসাবো। 7Bতে দেখুন বলছে self attested copy of document supporting age proof attached. এবার এখানে আমাদের ডেট অফ বার্থের প্রুফ হিসেবে দিতে হবে। এখানে যদি আমরা document for proof of date of birth এই অপশানটিতে আমরা টাচ করলেই এখানে ড্রপডাউন থেকে আমরা সিলেক্ট করব যে আমরা কোন ডকুমেন্টটা দিচ্ছি, দিয়ে চুজ ফাইল করে আমরা আপলোড করব। আর যদি এইখানে যে অপশনগুলো আসবে এর ভিতরে যদি কোনো ডকুমেন্টস আমার না থাকে তখন কিন্তু আমাকে এনি আদার ডকুমেন্ট এই অপশানটিতে টিক দিতে হবে এবং এখানে আমাকে লিখতে হবে যে আমি কোন ডকুমেন্টটা দিচ্ছি। তা কোন কোন ডকুমেন্ট পোর্টালের ড্রপডাউনে আছে চলুন সেটা একবার দেখে নেওয়া যাক। দেখুন, বার্থ প্রুফ হিসেবে এখানে আছে birth certificate issued by competent local body, municipal authority, register of births and deaths, Aadhaar card, PAN card, driving licence, certificate of class 10 or class 12 issued by CBSE, ICSE, State Education Board R Indian passport. এই ডকুমেন্টসগুলো বার্থ প্রুফ হিসাবে এখানে ড্রপডাউনে আছে। এর বাইরে কিছু থাকলে তখন আমাদের এই চেকবক্সে টিক দিয়ে আমাদের এখানে স্পেসিফাই করতে হবে। তবে আমার সাজেশন, আধার কার্ড এবং প্যান কার্ডকে অ্যাভয়েড করাই ভালো। আপনারা বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট বা পাসপোর্ট এইগুলোই আপলোড করার চেষ্টা করবেন সেলফ অ্যাটেস্টেড করে। এখন যে ডকুমেন্টসটি আমরা সিলেক্ট করব সেই ডকুমেন্টসটির সেলফ অ্যাটেস্টেড কপি আমরা এখানে আপলোডও কিন্তু করে দেব।
নেক্সট যদি যাই, একই রকমভাবে নেক্সট বটনে ক্লিক বা টাচ যাই করি না কেন, আমরা পরের পোর্শনে চলে আসবো। এখানে হচ্ছে অ্যাড্রেস। দেখুন, প্রথমে হাউস বিল্ডিং নাম্বার। আমাদের প্রত্যেকের ভোটার লিস্টেই আমরা যদি দেখি আমাদের একটা নোশনাল হাউস নাম্বার আছে, সেই হাউস নাম্বারটি এখানে দিতে হবে। তারপরে স্ট্রিট, ভিলেজ এইগুলো দেবেন, পোস্ট অফিস, পিনকোড, তাহসিল, এইগুলো দেওয়ার পরে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। স্টেট এখানে বাই ডিফল্ট সিলেক্ট করা আছে, যেহেতু এর আগে আপনারা করেছেন। এইবার একই রকমভাবে আমাদের অর্ডিনারি রেসিডেন্সিয়াল প্রুফ দিতে হবে। একই সিস্টেম যেমন বার্থ প্রুফের ক্ষেত্রে আমরা এই যে চেক বক্সটি আছে এখানে আমরা টাচ করব, দিয়ে সিলেক্ট ডকুমেন্ট ড্রপ ডাউন থেকে দেখব কি কি ডকুমেন্টস আছে। ওই যে ডকুমেন্টগুলো দেখাচ্ছে তার ভিতরে কোনো একটি যদি আমার থাকে, আমরা সেটাকে চুজ ফাইল অপশনে গিয়ে আপলোড করে দেবো। যদি ড্রপ ডাউনে থাকা ডকুমেন্টের মধ্যে না থাকে, সেক্ষেত্রে ডান দিকে any other document proof of residence, এটাতে আমরা টাচ করব বা ক্লিক করব এবং যে ডকুমেন্টটা আমরা প্রডিউস করছি বা অ্যাটাচ করছি সেটা আমরা এখানে স্পেসিফাই করে দেবো। এখন এক্ষেত্রেও আমরা দেখি ড্রপ ডাউনে কি কি অপশান আছে। দেখুন, প্রুফ অফ রেসিডেন্সে আমরা যেটা দেখছি, water, electricity, gas connection bill for that address at least 1 year, অর্থাৎ নিদেনপক্ষে এক বছরের এই বিলগুলো যদি আমার থাকে। আধার কার্ড আছে, current passbook of nationalised scheduled bank oblique post office, passport হবে, রেভিনিউ ডিপার্টমেন্টের land owning records including Kisan Bahi, registered rent lease deed R registered sale deed in case of own house. এই ডকুমেন্টগুলো যদি থাকে আমরা ড্রপডাউন থেকে সিলেক্ট করব এবং অ্যাটাচ করে দেব। তারপর একই রকমভাবে আমরা নেক্সট অপশানে যাব। নেক্সট অপশানে গেলেই আমাদের পরের যে ক্যাটাগরি সেটা খুলে যাবে। পরের ক্যাটাগরিতে কি আছে? ডিসেবিলিটি। এখানে দেখুন, এর আগে পিডব্লিউডি মার্কিং আমাদের আলাদাভাবে করতে হয়েছে এক্সিস্টিং ইলেক্টরদের ক্ষেত্রে। এক্ষেত্রে কমিশন একটা সুবিধা দিয়েছে, যদি আমি পিডব্লিউডি ক্যাটাগরিতে পড়ি সেক্ষেত্রে আমি কোন ক্যাটাগরিতে পড়ছি সেই ক্যাটাগরিতে চেক বক্সে আমরা টিক দেব। আমরা লোকোমোটিভ অর্থাৎ চলৎশক্তি রিলেটেড কিছু, ভিজুয়াল, দৃষ্টি, ডিফেন্ড ডাম, বোবাকালা বা আদার যদি কোনো কিছু থাকে সেটা আমরা স্পেসিফাই করব।
যখনই আমরা কোনো একটা চেক বক্সে টিক দেব, সঙ্গে সঙ্গে কিন্তু পার্সেন্টেজটাও আমাদের ওপেন হয়ে যাবে। সার্টিফিকেট থাকলে ইয়েস করে অ্যাটাচ করব, যদি না থাকে তাহলে নো করব, করে আমরা একই রকমভাবে নেক্সট অপশানে যাব। যদি আমি পিডব্লিউডি ক্যাটাগরিতে না পড়ি, সেক্ষেত্রে এখানে আমাদের কিচ্ছু করার দরকার নেই, শুধু নেক্সট অপশানে টাচ বা ক্লিক করে পরের অপশানে চলে গেলেই হবে। নেক্সট অপশান কি বলছে? The details of my family members already included in the electoral roll at current address with whom I currently resides are as under. এখানে আমরা আমাদের ফ্যামিলি মেম্বারের ডিটেলস দেব, রিলেশনশিপ উইথ অ্যাপ্লিকেন্ট সেটা দেব, তার এপিক নাম্বারটা দেব এবং আমরা নেক্সট অপশানে যাব। এইবার দেখুন, এই অপশানটি এর আগে ছিল না, একটা ডিক্লারেশন ফর্ম এখানে শো হচ্ছে, যেখানে যেগুলো এখানে হাইড করা আছে, এর আগে অ্যাপ্লিকেন্টের নাম দিয়েছি, তার ফোন নাম্বার দিয়েছি, যে অ্যাড্রেস দিয়েছি, সেটা বাই ডিফল্ট এখানে চলে আসছে এবং তার বাবার নাম যেটা দেওয়া হয়েছিল বা লিগ্যাল গার্জেন হিসেবে যার নাম দেওয়া হয়েছিল সেটাও এখানে শো করছে। এটা দেওয়ার পরে এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে ফাদার্স এপিক নাম্বার দেব, মায়ের নাম লিখব, এপিক নাম্বার দেব এবং বিবাহিত পুরুষ বা মহিলার ক্ষেত্রে স্পাউস নেম এবং তার এপিকও আমরা দিতে পারি। যদিও প্রত্যেকটি ক্ষেত্রেই এপিক নাম্বার অপশনাল, তাও আমরা যদি দিয়ে দিই, দিয়ে নিচে দেখুন দুটো অপশান দেখাচ্ছে, my parents name অর্থাৎ ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার বা grandmother exist in the electoral roll of last SIR, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলের লাস্ট এসআইআর হয়েছে 2002 সালে। 2002-এর এসআইআর এ যদি এক্সিস্ট করে সেক্ষেত্রে আমরা প্রথম যে বক্সটি আছে এই বক্সে আমরা টাচ করব বা ক্লিক করব। যদি আমার পিতা, মাতা, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার বা নিজের কাউরির নামই যদি না থাকে সেক্ষেত্রে আমরা সেকেন্ড অপশানে টিক করব, কারণ আমার নিজের নাম নেই বলে আমি অনলাইনে ফর্ম 6 অ্যাপ্লাই করছি, তা আমার প্রোজেনির নাম যদি কাউরিরই না থাকে সেক্ষেত্রে আমি সেকেন্ড অপশানে টিক করব, দিয়ে আমরা নেক্সট অপশানে আমরা যাব।
নেক্সট অপশানে যাওয়ার সাথে সাথে দেখুন এখানে my parents name এই জায়গাটা চুজ করা আছে, এটা নীল হয়ে গিয়েছে। এবার এইরকম একটা অপশান খুলছে যেখানে আমরা স্টেট সিলেক্ট করব, লাস্ট এসআইআর এর এসি সিলেক্ট করব, তখন কোন এসি ছিল, পোলিং স্টেশনের নাম 2002-এ যে পোলিং স্টেশন ছিল সেটা আমরা সিলেক্ট করব এবং 2002-এর পার্ট সিরিয়াল নাম্বার আমরা এখানে সিলেক্ট করব। করার পরে রিলেশনশিপ, অর্থাৎ যার সাথে আমি লিঙ্ক আপ করছি তিনি আমার সম্পর্কে কে হয়, আমার বাবা হতে পারে, মা হতে পারে, গ্র্যান্ডফাদার হতে পারে, গ্র্যান্ডমাদার হতে পারে। এই তথ্য কটা দিয়ে আমরা কি করব, আমরা সার্চ যে বাটনটি আছে এই সার্চ বাটনে যখনই আমরা ক্লিক বা টাচ করব সঙ্গে সঙ্গে এইরকম ডিটেলস কিন্তু দেখাবে। এই তথ্যটা একবার দেখে নেব ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে সেক্ষেত্রে এই যে চেক বক্স, এই চেক বক্সে টিক দিয়ে আমরা কন্টিনিউ যে অপশানটি দেখতে পাচ্ছি এই কন্টিনিউ অপশানে আমরা টাচ করব বা ক্লিক করব। করার পরে আমরা নেক্সট অপশানে যখনই যাব এইরকমভাবে অ্যাট এ গ্ল্যান্স ডিটেলসটা দেখাবে, নাম দেখাবে, অর্থাৎ যার সাথে আমি লিঙ্ক আপ করছি তার রিলেটিভ নেম দেখাবে, স্টেট দেখাবে, পার্ট দেখাবে, তার এপিক নম্বর দেখাবে এবং 2002-এ কোন এসি ছিল এবং কোন সিরিয়ালের নাম ছিল এগুলো আমরা দেখতে পাবো। নেক্সট আমরা যদি নেক্সট অপশানে টাচ বা ক্লিক করি এর পরের ফেজটি খুলে যাবে। এটা হচ্ছে লাস্ট ডিক্লারেশন। ডিক্লারেশন কি? আমার প্লেস অফ বার্থ, যে আমি নিজে ডিক্লারেশন দিচ্ছি যে আমার জ্ঞান ও বিশ্বাস মতে যে আমি কোথায় জন্মেছি। এখানে একটা দেওয়া আছে, যে একটা শহরের নাম দেওয়া আছে, স্টেট সিলেক্ট করা আছে, ডিস্ট্রিক্ট দেওয়া আছে। এখানে কত দিন থেকে, 2 নম্বর অপশান হচ্ছে আমি এখানে কতদিন থেকে সাধারণভাবে বসবাস করছি। এখানে একটা মান্থ এবং ইয়ার দেওয়ার জায়গা আছে, এখানে র্যান্ডাম সিলেক্ট করে একটা মান্থ এবং ইয়ার বসিয়ে দেওয়া হয়েছে। এবং 3 নম্বর অপশান দেখুন, I am applying for inclusion in electoral roll for the first time and my name is not included in any assembly constituency or parliamentary constituency. অর্থাৎ আমি বলছি যে আমার নাম প্রথমবারই আমি এখানে তোলার জন্য আমি অ্যাপ্লাইটা করছি এবং আমার নাম কোনো অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে আমার নাম বর্তমানে নেই।
তারপরে সেকেন্ড কি বলছে, I don't possess any of the mention document for proof date of birth, age, therefore I have enclosed below mention document in support of age proof, leave blank if not applicable. যে অপশনগুলো ছিল সেই অপশনের ভিতর থেকে আমার বার্থ প্রুফের কোনো ডকুমেন্ট থাকলে এই অপশনটিতে কিছু করার দরকার নেই, যদি না থাকে সেক্ষেত্রে আমরা কি দিচ্ছি সেটা আমাদের স্পেসিফাই করতে হবে। 5 নম্বর যেটা দেখুন, I am aware that making the above statement or declaration in relation to the application which is false and which I know or believe to be false or do not believe to be true is punishable under section 31 of Representation of the People Act 1950 with imprisonment for a term which may extend to 1 year or with fine or with both. দেখুন, এখানে আমি এই যে এন্টায়ার যে প্রসেসটি দেখানো হলো, এখানে যদি আমি কোনো তথ্য আমার লিঙ্কেজ হোক বা কিছু যদি আমি ইচ্ছাকৃতভাবে আমি ভুল দিই, এটা কিন্তু একটা পানিশেবল অফেন্স। যে কারণে আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন দেখে নেবেন যে তথ্যগুলো যেন ঠিক ঠিকভাবে দেওয়া হয়। ডেট, আপনি যে ডেটে ফর্মটি ফিল আপ করছেন এইখানে এই ডেটটি কিন্তু বাই ডিফল্ট এখানে সিলেক্ট হয়ে যাবে। প্লেসটা আপনি যে লোকেশন থেকে ফর্মটি ফিল আপ করছেন সেই প্লেসটাই আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে নেক্সট যে অপশানটি আছে এই নেক্সট অপশানে আমরা টাচ করব বা ক্লিক করব। এরপরে দেখুন একটা ক্যাপচা দেওয়ার প্রভিশন আছে। সেন্ড ওটিপি করলে যে ফোন নাম্বার এর আগে আপনি দিয়েছিলেন সেই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা যখনই আপনি এখানে দেবেন তখন প্রিভিউ অ্যান্ড সাবমিট যে অপশানটি, ওই অপশানে যখনই আমরা টাচ বা ক্লিক করব, আমরা এতক্ষণ যে ডেটাগুলো ইনপুট হিসেবে দিলাম এই এন্টায়ার ডেটাটা কিন্তু আমাদের সামনে ভিজিবল হবে। আমরা উপর থেকে নিচ পর্যন্ত একবার গোটা ডেটাটা একবার দেখে নেব যে ঠিক আছে কিনা। যদি এইরকম জাস্ট শেষের অংশটুকু দেখানো আছে, শেষের পোর্শন 2002 যার সাথে লিঙ্ক আপ করা হয়েছিল সেই ডিটেলসটা তা দেখে নেওয়ার পরে যদি সমস্ত তথ্য ঠিক থাকে সেক্ষেত্রে আমরা এইখানে দেখুন সার্কেলের মধ্যে দেওয়া আছে ই সাইন অ্যান্ড সাবমিট, এই অপশানে যাব। যদি কোনো রেকটিফিকেশনের দরকার পড়ে তাহলে কিপ এডিটিং যে অপশানটি আছে এই অপশানে গিয়ে আমরা পার্টিকুলার সেই ডেটাটাকে আমরা রেকটিফাই করে নেব।
এখানে সমস্ত ডেটাই চেক করে দেখা গেল যে তথ্য ঠিক আছে, ওই জন্য আমরা এখন ই সাইন অ্যান্ড সাবমিট এই অপশানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করলেই আধার দিয়ে আপনার ফর্মটিকে ই অথেন্টিকেশন বা ই সাইন হবে। যে কারণে কি করতে হবে, অ্যাপ্লিকেন্টের আধার নাম্বার প্রথমে দিতে হবে এবং গেট ওটিপি করতে হবে। গেট ওটিপি করার সাথে সাথে আধার লিঙ্কড যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। যখন আপনি ওটিপিটা এখানে দেবেন, দিয়ে আপনি যে চেক বক্সে টিক দিয়ে সাবমিট করবেন, সাথে সাথে কিন্তু সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার ফর্মটি কিন্তু সাবমিট হয়ে যাবে এবং এইরকম একটা অ্যাকনলেজমেন্ট একটা মেসেজ পাবেন, your application has been submitted successfully and generated reference number দিয়ে একটা রেফারেন্স নাম্বার দেবে। এই রেফারেন্স নাম্বারটি ইন ফিউচার আপনার কিন্তু এই ফর্মটি কোন লোকেশনে আছে বা কোন স্টেজে আছে, সাবমিটেড অপশানে আছে না অ্যাসাইন স্টেজে গেল না ফিল্ড ভেরিফিকেশন হয়েছে এবং ফাইনালি অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট হয়েছে, মানে কোন কোন স্টেজে আপনার এই ফর্মটি যাচ্ছে, আপনি কিন্তু টাইম টু টাইম এই রেফারেন্স নাম্বার দিয়ে অনলাইনে আপনি চেক করতে পারবেন। নেক্সট, এই যে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট যে অপশানটি আছে এখানে, যখনই আপনি এই ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু যে ফর্মটি এর আগে আপনার প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে এন্টার যে ফর্মটি আপনারা দেখতে পাচ্ছিলেন, পুরো ফর্মটি কিন্তু পিডিএফ আকারে ডাউনলোড হবে। যখনই ডাউনলোড হবে উপরে এই রেফারেন্স নাম্বারটিও ভিজিবল হবে, অর্থাৎ আপনার এই ফর্মটি আপনি সাকসেসফুলি এন্ট্রি করতে পেরেছেন। নেক্সট কাজ হচ্ছে বিএলওর সাথে যোগাযোগ করা, চেকলিস্ট নেওয়া এবং কি কি ডকুমেন্টস এর সাথে দিতে হবে সেগুলো বিএলও সাহেব বা বিএলও ম্যাডাম আপনার যে পার্টে আছে তারা আপনাকে গাইড করবে। সেই অনুযায়ী ডকুমেন্টস নিয়ে ফর্মটি জমা হবে। জমা করার পরে যে যে প্রসিডিওর সেটা টাইম টু টাইম অফিস থেকে থ্রু বিএলও বা সুপারভাইজার আপনার সাথে কমিউনিকেট করে দেওয়া। এমনিতেই ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে গেল, তাই ওই আলোচনাগুলো আবার পরে একদিন করা যাবে। আপনারা দেখলেন খুব সিম্পল প্রসেস। এটা আপনারা আপনাদের নিজেদের অ্যান্ড্রয়েড মোবাইল বা বাড়িতে যদি ল্যাপটপ বা কম্পিউটার যাই থাকুক না কেন, যে কোনো কিছু থেকে আপনারা করতে পারবেন, এমন কিচ্ছু কঠিন নয়। যে কারণে আপনারা অনলাইনে ফর্ম 6-এর জন্য অ্যাপ্লিকেশনটা নিজেরাই করে ফেলতে পারবেন। নিজের অ্যাপ্লিকেশন অনলাইনে নিজে করার সুবিধে যেটা, আপনি কিন্তু প্রত্যেকটা তথ্য নিজে দেখে শুনে ইনপুটটা দিতে পারছেন।
আজকে এটুকুই, ধন্যবাদ। পরের দিন আবার ফর্ম 7 বা ফর্ম 8-এর কোনো ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।